আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বহুল প্রতীক্ষিত ফেব্রুয়ারি ৫ তারিখ, যারা অপেক্ষায় আছেন যে কি পরিমাণ ক্লিক ডেতে আবেদন হয়েছে, কারা ক্লিক করতে পেরেছে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে ৫ ফেব্রুয়ারি ২০২৫ স্পন্সর অর্থাৎ হচ্ছে যেটা নন সিজনাল এবং হচ্ছে যেটাকে বলা হয় B2020, অর্থাৎ B2020 বলে আমরা যেটা বুঝি, সেটা হচ্ছে আজকে ক্লিক ডে ছিল। গভর্নমেন্টের তথ্য অনুযায়ী বা মিনিস্ট্রি the internal তথ্য অনুযায়ী সকাল ৯টায় সার্ভার ওপেন হয়েছিল, কিন্তু ৮টা ৪০-এ সার্ভার ওপেন করা হয়েছে যাতে যারা গত ১ নভেম্বর ২০২৪ থেকে ৩০ নভেম্বর ২০২৪ পর্যন্ত প্রি ফাইলিং করেছেন তারা যাতে তাদের ফাইলগুলো অ্যাক্সেস করতে পারেন এবং তাদের কে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কিভাবে তারা আবেদনের প্রসেসটা কমপ্লিট করবে, সেইগুলো যাতে কমপ্লিট করে ক্লিকের জন্য অর্থাৎ সেন্ড করার জন্য অপেক্ষা করবে ৯টা বাজে, সেটা প্রসিডিওরগুলো বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, কতগুলো আবেদন হয়েছে? গত ১ নভেম্বর ২০২৪ থেকে ৩০ নভেম্বর ২০২৪ পর্যন্ত যে প্রিফাইলিং হয়েছে, সরকার একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছিল, সেখানে উল্লেখিত ছিল ৬৩,৪৮৫টি স্পন্সর অর্থাৎ নন সিজনালের জন্য প্রিফাইলিং হয়েছিল। সেই পরিমাণ অর্থাৎ যারা প্রিফাইলিং করেছিল যে পরিমাণ উল্লেখ আছে সেই পরিমাণ লোকজনই ক্লিক করতে পারবে। কিন্তু ক্লিক ডেগুলো সম্পন্ন হওয়ার পরে, যেহেতু আজকে ৫ ফেব্রুয়ারি ছিল স্পন্সর, ৭ ফেব্রুয়ারি হচ্ছে ডোমেস্টিক, ১২ ফেব্রুয়ারি হচ্ছে সিজনাল বা এগ্রিকালচার যেটাই বলেন, তো তখন তিনটা ক্লিক ডে কমপ্লিট হওয়ার পর বলা যাবে যে কোন ক্লিক ডেতে টোটাল কত পরিমাণ আবেদন হয়েছে। এখন সাধারণত ধরে নেওয়া যায় যে আজকে ৫ ফেব্রুয়ারিতে ৬৩,৪৮৫টাই আবেদন হয়েছে, ক্লিক হয়েছে। এখন প্রসঙ্গ থেকে সবচেয়ে বড় কথা ভাই, আমরা রিসিভতা কখন পাবো? আপনার যে আবেদনটি প্রসেসিংয়ের পরে যখন সেন্ড করা হবে তখন কিছুটা সময় নেয়, হয়তো বা ২-৩ মিনিট, ৪ মিনিট, ৫ মিনিট হতে পারে। এটা হচ্ছে সার্ভারের কারণে প্রবলেম হয়। তো সেক্ষেত্রে যখন আপনার সেন্ড হয়ে যাবে, গ্রিন সিগন্যাল দিবে যে আপনার আবেদনটি সম্পূর্ণ সঠিকভাবে ক্লিক হয়েছে, তখনই সাথে সাথে আপনার একটি মেসেজের মাধ্যমে অর্থাৎ স্পিড আইডিতে নোটিফিকেশনের মাধ্যমে রিসিভতাটা চলে আসবে। তো একটা জিনিস মনে রাখবেন, আবেদনটি যদি আপনার কোনো আত্মীয় স্বজন, ভাই ব্রাদার নিজে ক্লিক করে থাকে, সেক্ষেত্রে ভিন্ন হিসাব, সেটার আলাদা সবসময়। যদি আবেদনটি কোনো এজেন্সি, কোনো দালাল বা কোনো অ্যাডভোকেটের মাধ্যমে অর্থাৎ উকিলের মাধ্যমে করে থাকে, সেক্ষেত্রে তাকে বলবেন আপনাকে 33 কেবি পিডিএফ ফাইল দিতে, অথবা সরাসরি আপনাকে ভিডিও কলের মাধ্যমে স্পিড আইডিতে লগ ইন হয়ে তাকে দেখাইতে যে আপনার আবেদনটা হয়েছে। অন্যথায় ছবি তুলে দেওয়া, আপনাকে একটা ফাইল মেইল করে দেওয়া, এই ধরনের কিছু বিশ্বাস করবেন না। কারণ আপনার যদি সঠিকভাবে আবেদন করে থাকে, আপনার nulla osta ওঠার সম্ভাবনা 90%-এর বেশি। কারণ এবার অর্থাৎ এই 2025 সালের ফ্লুসিতে যে পরিমাণ কোটা ছিল, সেখানে আপনার 70% থেকে 75%-এর মতো প্রিফাইলিং হয়েছে, অর্থাৎ প্রায় 25% বা 30%-এর মতো বাকি আছে। ততএব আপনারা প্রতারকদের হাত থেকে দূরে থাকবেন, আপনাদের আবেদনের রিসিভতাটা সঠিকভাবে বুঝে নেবেন। আর আরেকটা কথা যেটা সবসময় বলি, সেটা হচ্ছে নিজের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যদি নিজে ক্লিক করে, সেখানে সন্দেহতাতীত বা সন্দেহ হওয়ার কিছু নাই। কিন্তু যদি আপনি তৃতীয় কোনো মাধ্যম দ্বারা করেন, সেক্ষেত্রে এই প্রসেসগুলো অবলম্বন করবেন। আবারও বলে দিচ্ছি, এখন পর্যন্ত সরকারি গেজেট প্রকাশ হয়নি যে কতগুলো ক্লিক ডে হয়েছে, কিন্তু ধরে নেওয়া হচ্ছে যে পরিমাণ প্রি ফাইলিং হয়েছিল সে পরিমাণে ক্লিক হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আবারও কথা হবে যে কি পরিমাণ আবেদন হয়েছে অর্থাৎ ক্লিক হয়েছে সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।